আসসালামু আলাইকুম। আমরা খুবই চমৎকার করে একটা ক্যাবিনেট করেছি, ওয়াল ক্যাবিনেট। আমরা ডুকু পেন্ট করে, কিছু ডুকু পেন্ট করে আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি। ওয়াল ক্যাবিনেট খুবই চমৎকারভাবে করা হয়েছে। এবং দেখেন ভেতরে হচ্ছে আমাদের এনামেল পেন্ট, ভেতরে আমরা এনামেল পেন্ট করেছি। দেখেন আমাদের এনামেল পেন্টটাও করেছি খুবই স্মুথ, তাও আমরা হাতে কোনো বাজে না, এনামেল পেন্টটা খুবই স্মুথ হয়েছে। দেখেন এনামেল পেন্টটার কোনো ইয়ে নেই। তারপরে একটা কোটের হ্যাঙ্গার করে দিয়েছি ভিতরে, আর কিছু সেলফ করে দিয়েছি, যেহেতু কোনো জামা কাপড় ভাঁজ করে রাখতে পারে। এবং কিছু দুইটা ড্রয়ার করে দিয়েছি, ঠিক আছে। ড্রয়ারের মধ্যে অনেক সময় অনেক কেউ অনেক কিছুই রাখে, ব্যক্তিগত অনেক কিছু থাকে, তাই। আর এই যে দেখেন উপরে আমরা উপরে যে পাল্লাগুলো গ্রুপ করে গ্রুপ করে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, গোল্ডেন এবং আরেকটা কালারের মধ্যে কালারের মধ্যে কম্বিনেশন করে খুব চমৎকার একটা ডিজাইন করেছে। এবার হাতলগুলো দেখেন খুবই স্মুথ ভাবে, খুবই চমৎকার কিছু হাতল, ঠিক আছে। আর একটা গ্লাস পাল্লা করে দিয়েছি, যেহেতু আমরা লুকিং গ্লাস পাল্লা করে দিয়েছি একটা, ঠিক আছে। উপরে কিছু শীত লাগে গোল্ডেন ইয়ে করে দিয়েছি আমরা চমৎকার করে। আর এই যে ভিতরে এটা একটা কোট হ্যাঙ্গার করে দিয়েছে, আর শাড়ির হ্যাঙ্গার, ওটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, আর এটা হচ্ছে আমরা শাড়ির হ্যাঙ্গার, কারণ শাড়ির হ্যাঙ্গার করে দেওয়া হয়েছে, উপরে নিচে ড্রয়ার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর কিছু জায়গা ছিল অবশিষ্ট, যে জায়গাটা ছিল এই জায়গাটা আমরা গ্যাপ রাখিনি, জায়গাটার মধ্যে কিছু সেল করে আমরা ইয়ে করে দিয়েছি। আর একটা ভীম ছিল, ভীমটার মধ্যে আমরা একটা সিএনজি কাটিং করে খুবই চমৎকার করে একটা ডিজাইনের আওতায় নিয়ে আসছি। এবং তারই সাথে আমরা দেখেন একটা পর্দার বক্স করেছি, পর্দার বক্সটা খুবই চমৎকার হয়েছে এবং কি এসিও রাখতে পারবে চাইলে, ঠিক আছে। আর এখানে তার সাথে একটা ড্রেসিং টেবিলও আমরা করে দিয়েছি। দেখেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে সেল হচ্ছে আপনার গ্লাস করে দেওয়া হয়েছে সেলগুলো, আর হচ্ছে একটা ডি ডিজাইনে চমৎকারভাবে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে। এবং গ্রুপ পিছনে আমরা বোর্ড দিয়ে গ্রুপ করে গ্রুপ করে আমরা গোল্ডেন এবং কালারের মধ্যে একটা সমন্বয় করে দিয়েছি। আর এটা হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দিয়েছি দুইটা, ঠিক আছে। ওকে, আমরা একটা খুবই চমৎকার করে সুন্দর সুন্দর একটা ডিজাইন করেছি। এবং উপরে কিছু সিলিং দেখেন, সিলিংটা খুব চমৎকার একটা সিলিং হয়েছে, ঠিক আছে। আমরা অবশ্য আমরা বাংলাদেশের সকল জায়গায় আমরা কাজ করে থাকি। যদি কারো কাজ করার ইচ্ছুক বা ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা আশা করি বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কাজ করি, ইনশাল্লাহ আমাদের কাজ আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আশা করি পাবেন। এতটুকু বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে থাকি। ওকে।